অবিলম্বে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে রাজি হয়ে গিয়েছে ভারত এবং পাকিস্তান। শনিবার এই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমেরিকার মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত এবং পাকিস্তান অবিলম্বে পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পরেই ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বকে স্বাগত জানিয়ে ট্রাম্পের মন্তব্য, বাস্তব জ্ঞান এবং অসাধারণ বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করার জন্য দুই দেশকে অভিনন্দন। এ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। পাক উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী মোহাম্মদ ইশাক দারও যুদ্ধবিরতি নিয়ে নয়াদিল্লি ইসলামাবাদ ঐক্যমত্যের কথা জানিয়েছেন। মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিও শনিবার যুদ্ধবিরতির কথা জানিয়ে এক্স পোস্টে লিখেছেন, ভান্স অর্থাৎ মার্কিন ভাইস প্রেসিডেন্ট এবং আমি গত আটচল্লিশ ঘন্টা ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শাহবাজ শরীফ, ভারতীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, পাক সেনা প্রধান আসিম মুনির এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং আসিম মালিক সহ ঊর্ধ্বতন ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। তারই পরিণতিতে সংঘর্ষ বিরতি হয়েছে বলে জানান তিনি।